বাবার
আজকে সবার সঙ্গে একলগে দেখা হয়েছে,
খুব ভালো লাগলো।
তো এই গ্রামের জমিদার একজন ছিল।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আমি RAJESH SABAR আপনাদের স্বাগত জানাই। আমি এসেছি রামমানিকপুরে সেবকানন্দ আশ্রমে এসেছি। এই যে গেটটি রয়েছে, তো আজ আমরা আমড়াঘাট, দর্মি, মতিনগরের যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা রামমানিকপুর আর চেকারচামের আর মনিয়ারখালের, তো কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা রয়েছি, ভিডিও যারা আমরা তৈরি করি, সোশ্যাল মিডিয়ায় আপলোড করি, তো আমরা সবাই মিলে একটি বাবার জগন্নাথ দেবের একটি ভোগের আয়োজন করেছি ক্ষুদ্র। আর আমরা একটি মিট আপ রয়েছে, মিটিং রয়েছে। তো কিছু দৃশ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। বর্তমানে ভোগ আরতির গান চলছে, বাবার ভোগ লাগানো হয়েছে। তো আমি ভিতরে প্রবেশ করব, মন্দিরও দেখাবো কে কে এসেছে, আমরা সবাই একসাথে রয়েছি, দেখাবো আপনাদের কে কে আমরা এসেছি। এই যে ভুবন তীর্থ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওই যে আমড়াঘাট থেকে আসার রোডটি রয়েছে সামনে। আর এই যে সেবকানন্দ আশ্রমের এই গেটটি। আমি ভিতরে প্রবেশ করছি, ওই সামনেই রয়েছে মন্দির। এই যে অনেক সুন্দর। কাছাড়ের ধলাই বিধানসভা সমষ্টির রামমানিকপুর মোহনখাল জিপিতে অবস্থিত এই রামমানিকপুর সেবকানন্দ আশ্রম। কীর্তন চলছে। এই যে আশ্রমের কিছু দৃশ্য দেখুন। এই যে এখানে অসমের গর্ব তথা ভারতের গর্ব ডক্টর ভূপেন হাজারিকার ছবি। আর এই যে আশ্রমের কিছু দৃশ্য, এখন ভোগ আরতি গান চলছে। পাটবাড়ি রিন্টু ভাই, রিন্টু ব্লগসের রিন্টু ভাই এখানে ভোগ আরতি গান করছে। খুলে রয়েছে সুমন ভাই পাটবাড়ির, আমাদের গুরু ভ্রাতা। আর এই যে গঞ্জু কাকু রয়েছেন রামমানিকপুরের, আর এই যে মাইজি আশ্রমের, আরও আশ্রমের ভক্তবৃন্দ রয়েছেন। এই যে এই মন্দিরে প্রতিষ্ঠিত রয়েছেন শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু, শ্রী শ্রী সুভদ্রা মাতা, শ্রী শ্রী বলভদ্র, শ্রী শ্রী রাধা মাধব। এখানে শ্রী শ্রী সেবকানন্দ গোস্বামীজির এখানে সমাধি দেখতে পাচ্ছেন, সমাধিস্থল। তাছাড়া বাম পাশে দেখতে পাবেন আপনারা ওই যে এখানে বিষ্ণুপ্রিয়া দিদিমণির সমাধিস্থলের এই যে জায়গা। আপনারাও শেয়ার করবেন যাতে তথ্যগুলি এবং দৃশ্যগুলি সবাই দেখতে পারেন এবং এই আশ্রমে সবাই আসতে পারেন।
অনেক বড় জায়গা রয়েছে এদিকে। জয় জগন্নাথ, হরি বল, হরি বল। আরতি করে নরহরে, আরতি করে নরহরে। জল শঙ্খ হাতে ধরে আরতি করে নরহরে। শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ গ্রহণে আমরা রয়েছি সবাই। অনেকজনই আগে যারা স্থানীয় ছিলেন ভক্তবৃন্দরা, তাছাড়া ছোট ছোট ভাই বোনেরাও এসেছিলেন মহাপ্রসাদ নিতে। ওনারা মহাপ্রসাদ গ্রহণ করে চলে গেছেন। এখন আমরা অনেকজন কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সবাই এখন প্রসাদ গ্রহণ করছি। এখানে দেবার্চনা রয়েছে, বিক্রম ভাই, আরও মতিনগর টুডের দাদা রয়েছেন, অনেকজন রয়েছে। আশ্রমের আরও কিছু দৃশ্য দেখাই আপনাদের। এই যে এই সামনে রয়েছে নদীটি, আর এই যে এখানে রয়েছে বাবাজি মাইজির আশ্রম। আর এই যে এখানে সপরি গাছ, এই যে দেখতে পাচ্ছেন সপরি গাছ রয়েছে। তাছাড়া এই যে এখানে রান্না বান্না হয়েছে, রান্না হয়েছে এখানে। আর এই যে পেঁপে গাছ, অনেক বড় বড় পেঁপে ধরেছে। এই যে, আর এই সামনে রয়েছে সপরি গাছ, এই যে সপরি গাছ এখানে রয়েছে বাম সাইড, এই যে এখানে। content creator meeting কিছু দৃশ্য তুলে ধরছি, সবাই মিলে আমরা মিটিংয়ে রয়েছি। এটি 2 নম্বর মিটিং।
আজকে রামমানিকপুর গ্রামে আমাদের এই প্রত্যন্ত এলাকায় সেবকানন্দ আশ্রম প্রাঙ্গণে আমাদের এই পূর্বধলায় এলাকার ব্লগার এবং মিডিয়া, আমার ছোট ভাই, ভাতিজা, বোন যারা সবাই এসেছে আমাদের এই আশ্রমে এসেছে, জগন্নাথ প্রভুর ভোগ নিবেদন করেছে, মহাপ্রসাদ সবাই পেয়েছি। 1949 ইংরেজিতে যিনি এখানে আশ্রম স্থাপন করেছিলেন সেবকানন্দ গোস্বামীজি, উনি প্রথম স্বাধীনতার পরে, উনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। স্বাধীনতার পরে উনি ঘুরতে ঘুরতে এসেছে মনিয়ারখাল বাগানে। মনিয়ারখাল বাগান থেকে, মনিয়ারখাল বাগানে আমার বাবা চাকরি করত। ওখান থেকে আমার বাবা পেয়ে ওনাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল। আমাদের বাড়িতে প্রথম রাত্রে থাকে, তারপরের দিন গ্রামবাসী সবাইকে বাবা নিমন্ত্রণ করেছিলেন যে একজন বৈষ্ণব এসেছে, আসুন আপনারা। তো এই গ্রামের জমিদার একজন ছিল শুকদেব শুক্লবৈদ্য মহাশয়, উনি এসেছেন এবং প্রফুল্ল শুক্লবৈদ্য, প্রসন্ন শুক্লবৈদ্য, শৈলেন্দ্র কুমার কর, নিশীন্দ্র দেবরায়, উনারা এসেছেন উনাকে দেখতে। দেখার পরে উনি বললেন যে আমি স্বাধীনতা সংগ্রামে সুভাষ বসুর গ্রুপে ছিলাম, আমি স্বাধীনতা সংগ্রামে আমরা সবাই একত্রিত হয়ে স্বাধীনতা সংগ্রামে অনেক আমাদের সাথীও শহীদ হয়েছে, তো আমরা জীবিত আছি, আমরা ওই লাইন ছেড়ে এখন আমরা সাধনার লাইনে আমরা চলে যাব। আমার ইচ্ছা যে একটু জায়গা যদি পাই, তাই আমি আশ্রম স্থাপন করে এখানে সাধনা করব। তো উনি কথা শুনে গ্রামবাসী মিলে চিন্তা করলেন যে আমরা এখানে একটা আশ্রম তৈরি করে যদি দেই, তে উনি থাকবেন। এইগুলি আলাপ হতে হতে জুড়খাল থেকে সতীশ শুক্লবৈদ্য উনি এসে উনাকে দেখে ওনার সাথে কথা বলে উনি নিয়ে চলে গেলেন জুড়খাল। জুড়খাল নেওয়ার 2 দিন পরে রামমানিকপুরের এরা মুরব্বীগণ আবার চিন্তা করে ওনারা মিটিং করে, না, আমরা জুড়খালে আশ্রম করতে দিব না, ওনাকে আমরা নিয়ে আসি রামমানিকপুরে। তো এই জায়গাটা ছিলেন শুকদেব।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছেন এখন দেবার্চনা ব্লগসের দেবার্চনা বর্মন, আর সঙ্গে রয়েছে টিনা দাস আর বিপ্লব ভাই। নমস্কার।
নমস্কার, নমস্কার।
সবাইকে নমস্কার। সবাই এখন চলে যাব
ওই দেখো, মোবাইলটা ফালাইয়া গেছলা কি, এখন বর্তমানে মোবাইল দিয়া।
কে, দেবার্চনা, দেবার্চনা তাই নি?
হয়।
বাবার কিছু
মোবাইল ফালাই দিছলা, কিন্তু আজকে মোবাইল
আজকে সবার সঙ্গে একলগে দেখা হয়েছে, ভালো লাগছে।
খুব ভালো লাগলো।
এখন যাই আমরা।
আমাদের বিক্রম ভাইও এসেছে।
নমস্কার, নমস্কার। আমরা
RAJESH SABAR।
রাজেশ দা, সবাই সাপোর্ট করো বাইরে। আজকে অনেক ভালো লাগছে।
খুব ভালো, ধন্যবাদ।